এই ধরনের প্রশ্ন যদি আপনার মনেও এসে থাকে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বা পার্মানেন্ট রিলেশনশিপের মধ্যে এগোতে যাচ্ছেন, বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, অলওয়েজ অ্যাভয়েড করতে পারেন। মাস্টার কি এবং ব্যালেন্সের নাম্বার। নমস্কার বন্ধুরা, আমাকে অনেকেই জিজ্ঞাসা করে থাকে আমার লাকি নাম্বার কি। তো এই ধরনের প্রশ্ন যদি আপনার মনেও এসে থাকে বা আপনি বা আপনার পরিবার সদস্যের লাকি নাম্বার জানতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। আজকের এই ভিডিওয় আপনার লাকি নাম্বার বা ব্যাড নাম্বার কি কি হবে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওয়, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি বন্ধুরা, আজকে আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনার জন্য কি কি লাকি নাম্বার হবে সেগুলো তো আমি অবশ্যই বলবো। এটা আপনাদেরকেই নির্বাচন করতে হবে আপনারা কিভাবে কি পারপাসে এই লাকি নাম্বারগুলো আপনার জীবনে ব্যবহার করবেন, কারণ সম্পূর্ণ ধারণা এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেওয়া একদমই সম্ভব নয়। তবে কিভাবে ব্যবহার করতে পারেন তার ছোট্ট ধারণা আমি অবশ্যই দেব আপনাদের। যেমন ধরুন, আপনি হয়তো কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বা পার্মানেন্ট রিলেশনশিপের মধ্যে এগোতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার লাকি নাম্বারকে চয়েস করতে পারেন। আপনি হয়তো নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার লাকি নাম্বারকে বেছে নিতে পারেন মানে স্টার্ট করার জন্য। এছাড়াও আপনি হয়তো কোনো পার্টনারশিপ বিজনেসের সাথে বিজনেস শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি আপনার পার্টনারশিপ মানে পার্টনারের ডেট অফ বার্থকে দেখতে পারেন কতটা আপনার সাথে ম্যাচ করবে বা পার্টনারশিপ বিজনেসের জন্য গ্রোথ দিতে পারবে। এইভাবে আপনি আপনার লাকি নাম্বারকে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি হয়তো আপনার জীবনের ছোট হোক কিংবা বড় যে কোনো ডিসিশন বা যে কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ডিসিশন আপনি নিতে যাচ্ছেন আপনার জীবনের জন্য, সেক্ষেত্রেও আপনি আপনার লাকি নাম্বারকে অবশ্যই ব্যবহার করতে পারেন এবং আনলাকি বা ব্যাড নাম্বারকে অলওয়েজ অ্যাভয়েড করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার অনুযায়ী আপনার জন্য কোন কোন সংখ্যা লাকি হবে এবং কোন কোন সংখ্যা আনলাকি হবে সেই বিষয়ে এবার আলোচনা করে নিই। চলুন তাহলে নাম্বার এক থেকে শুরু করা যাক। মানে আপনি যদি যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার বা ড্রাইভার নাম্বার হবে নাম্বার এক। আর এই এক নম্বরের রুলিং প্ল্যানেট হলো সূর্য, বা সান। তো বন্ধুরা, আপনি যদি এক নম্বর দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি নাম্বার হবে নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার পাঁচ, নাম্বার ছয় এবং নাম্বার নয়। আর আপনার জন্য আনলাকি বা ব্যাড নাম্বার থাকবে নাম্বার আট। এবার মূলাঙ্ক নাম্বার দুই, অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের দুই, এগারো, কুড়ি, উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি রুল হবেন নাম্বার দুইয়ের দ্বারা। আর এই দুই নম্বরের রুলিং প্ল্যানেট হলো চাঁদ বা মুন। তো বন্ধুরা, আপনার মূলাঙ্ক নাম্বার যদি দুই হয়ে থাকে তাহলে আপনার জন্য লাকি নাম্বার হবে নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার পাঁচ। এই সংখ্যাগুলি হবে আপনার জন্য লাকি। আর আপনার জন্য আনলাকি বা ব্যাড নাম্বার হবে নাম্বার চার, নাম্বার আট, নাম্বার নয়। এই সংখ্যাগুলিকে অলওয়েজ অ্যাভয়েড করবেন। এবার মূলাঙ্ক নাম্বার তিন, অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের তিন, বারো, একুশ এবং তিরিশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার বা ড্রাইভার নাম্বার হবে তিন। আর এই তিন নম্বরের রুলিং প্ল্যানেট হলো গুরু বৃহস্পতি বা জুপিটার। তো বন্ধুরা, আপনার মূলাঙ্ক নাম্বার যদি তিন হয়ে থাকে তাহলে আপনার জন্য লাকি নাম্বার হবে নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার পাঁচ এবং নাম্বার সাত। এই সংখ্যাগুলি আপনার জন্য লাকি সংখ্যা হবে এবং আপনার জন্য আনলাকি বা ব্যাড নাম্বার হবে নাম্বার ছয়। এই সংখ্যাকে অলওয়েজ অ্যাভয়েড করবেন আপনার লাইফের ভালোর জন্য। এবার নেক্সট নাম্বার হচ্ছে নাম্বার চার, অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের চার, তেরো, বাইশ এবং একত্রিশ তারিখে যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার বা ড্রাইভার নাম্বার হবে নাম্বার চার। আর এই চার নম্বরের রুলিং প্ল্যানেট হলো রাহু। আর এই চার নম্বরের লাকি নাম্বার বা শুভ সংখ্যা হলো নাম্বার এক, নাম্বার পাঁচ, নাম্বার ছয় এবং নাম্বার সাত। এই সংখ্যাগুলি চার নম্বরের জন্য খুবই লাকি বা শুভ সংখ্যা হতে পারে এবং আপনার জন্য আনলাকি বা ব্যাড সংখ্যা হবে নাম্বার চার, নাম্বার আট, নাম্বার দুই এবং নাম্বার নয়। এই সংখ্যাগুলোকে অবশ্যই অ্যাভয়েড করবেন আপনার সাকসেসের জন্য। এবার নেক্সট নাম্বার হচ্ছে নাম্বার পাঁচ, অর্থাৎ আপনি যদি যে কোনো মাসের পাঁচ, চোদ্দ, তেইশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার হবে নাম্বার পাঁচ। আর এই পাঁচ নম্বরের রুলিং প্ল্যানেট হলো বুধ বা মার্কিউরি প্ল্যানেট। তো বন্ধুরা, আপনি যদি নাম্বার পাঁচ দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি সংখ্যা হবে নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার পাঁচ এবং নাম্বার ছয়। এই সংখ্যাগুলি আপনার জন্য খুবই শুভ এবং লাকি সংখ্যা হবে। এবার আপনার জন্য আমি একটা কথা বলবো, এই পাঁচ নম্বরের অ্যান্টি নাম্বার বা অশুভ সংখ্যা বলে কিছু থাকে না, কারণ এই পাঁচ নম্বর হচ্ছে মাস্টার কি এবং ব্যালেন্সের নাম্বার। এই পাঁচ দ্বারা আপনি যদি রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুব একটা অ্যান্টি সংখ্যা বা অ্যান্টি অশুভ সংখ্যা বলে কিছু থাকবে না। তবে আমি আপনাকে বলতে পারি, আপনার গুরুত্বপূর্ণ কাজের সময় আপনি আপনার এই লাকি নাম্বারগুলোকেই ব্যবহার করবেন, যা থেকে আপনার সাকসেস রেট অনেকটাই বাড়তে পারে। তাহলে চলুন বন্ধুরা, এবার নেক্সট নাম্বারের দিকে যাই।
আপনি কি নিউমোলজি শিখে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন। আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন।
অর্থাৎ নাম্বার ছয়ের দিকে। আপনি যদি যে কোনো মাসের ছয়, পনেরো, চব্বিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার বা ড্রাইভার নাম্বার হবে নাম্বার ছয়। আর এই ছয় নম্বরের রুলিং প্ল্যানেট শুক্রাচার্য বা ভেনাস প্ল্যানেট। আর আপনি যদি নাম্বার ছয় দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি সংখ্যা হবে নাম্বার এক, নাম্বার পাঁচ, নাম্বার ছয় এবং নাম্বার সাত। এই সংখ্যাগুলো আপনার জন্য খুবই শুভ প্রমাণিত হতে পারে। আর আপনার জন্য আনলাকি নাম্বার বা ব্যাড নাম্বার হবে নাম্বার তিন। এই সংখ্যাকে অলওয়েজ অ্যাভয়েড করুন আপনার গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। এবার নাম্বার সাত। আপনি যদি যে কোনো মাসের সাত, ষোলো বা পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার মূলাঙ্ক নাম্বার বা ড্রাইভার নাম্বার হবে নাম্বার সাত। আর এই সাত নম্বরের রুলিং প্ল্যানেট হলো কেতু। তো বন্ধুরা, আপনি যদি সাত দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি সংখ্যা হবে নাম্বার এক, নাম্বার তিন, নাম্বার পাঁচ, নাম্বার ছয় এবং নাম্বার চার। এই সংখ্যাগুলি আপনার জন্য লাকি বা শুভ সংখ্যা প্রমাণিত হতে পারে। আর আপনার জন্য আনলাকি বা অ্যান্টি নাম্বার কিচ্ছু নেই, কারণ এই সাত নাম্বারেরও কোনো অশুভ সংখ্যা বা আনলাকি নাম্বার হয় না। তবে আপনার গুরুত্বপূর্ণ ডিসিশনের সময়, গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করার আগে আপনি অবশ্যই এই লাকি নাম্বারকেই প্রাধান্য দেবেন, যা থেকে আপনার সাকসেস রেট অনেকটাই হাই হতে পারে। এবার নেক্সট নাম্বার হচ্ছে নাম্বার আট। আপনি যদি যে কোনো মাসের আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার হবে নাম্বার আট। আর এই আট নম্বরের রুলিং প্ল্যানেট হলো শনিদেব বা স্যাটার্ন প্ল্যানেট। আমার মতো আপনিও যদি আট দ্বারা রুল হয়ে থাকেন তাহলে আপনার জন্য লাকি নাম্বার বা শুভ সংখ্যা হবে নাম্বার পাঁচ, নাম্বার ছয়, নাম্বার তিন এবং নাম্বার সাত। এই সংখ্যাগুলো অবশ্যই আপনার শুভ সংখ্যা বা লাকি নাম্বার হবে। আর আপনার জন্য অ্যান্টি নাম্বার বা অশুভ সংখ্যা হবে নাম্বার এক এবং নাম্বার দুই। এর সাথে আমি আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করব চার নম্বর এবং আট নম্বর সংখ্যাকে অ্যাভয়েড করবেন, যা থেকে আপনার অনেকটাই ভালো হতে পারে। এইবার শেষ সংখ্যা অর্থাৎ নাম্বার নয়। আপনি যদি যে কোনো মাসের নয়, আঠেরো, সাতাশ তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনি রুল হবেন নাম্বার নয়ের দ্বারা। আর এই নয় নম্বরের রুলিং প্ল্যানেট হলো মঙ্গল বা মার্স প্ল্যানেট। তো বন্ধুরা, আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার যদি নয় হয়ে থাকে তাহলে আপনার জন্য লাকি নাম্বার বা শুভ সংখ্যা হবে নাম্বার এক, নাম্বার পাঁচ বা নাম্বার তিন। এই সংখ্যাগুলো আপনার জন্য শুভ সংখ্যা বা লাকি সংখ্যা হতে পারে। আর আপনার জন্য আনলাকি বা ব্যাড নাম্বার হবে নাম্বার দুই এবং নাম্বার চার। এই সংখ্যাগুলোকে অলওয়েজ অ্যাভয়েড করুন, যা থেকে আপনার লাইফ অনেকটাই বেটার হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপনার জন্য লাকি নাম্বার বা আনলাকি নাম্বার। এই ছোট্ট ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।